মানুষ বলে না, পশু পাখি পাললেও মায়া জড়ানো থাকে, সে পশু পাখির কাছ থেকেও দূরে যেতে পারে না। আর মানুষ একসাথে ভালোবেসে থাকলে একে অপরকে ছাড়া বাঁচতে পারে না। কথায় বলে মানুষ একসাথে থাকলে তার প্রতি প্রচণ্ড মায়া জন্মানো থাকে। কথাটা আমি ইদানিং বিশ্বাস করি না। মানুষ একসাথে অনেক বছর রিলেশনে থাকলেই যে মায়া জন্মায় একে অপরের প্রতি, এটা অনেক ভুল। কিছু মানুষ অন্য মানুষকে দেখানোর জন্য মায়া করার ভান করে। এই অভিনয় জানা মানুষগুলো খেয়াল করে দেখবেন, তারা হঠাৎ করে মুভ অন করে চলে গেছে। আর যারা সত্যিকার কাউকে ভালোবেসে আগলে নেয়, তারা এই মায়া নামক ভয়ঙ্কর নেশায় বুঁদ হয়ে থাকে আঁকড়ে ধরে। এই মায়ায় আঁকড়ে থাকা মানুষের জীবন থাকে অভিশপ্ত। আর যে মুভ অন করে যোগাযোগহীন হয়ে যায়, সে ভালোবাসায় থাকে না, থাকে স্বার্থপরতায়। আর তাই তো মায়াহীন সম্পর্কে ক্ষণিক মোহিত হয়, আর মুভ অন করে চলে যেয়ে একেবারেই নিজের অচেনা রূপটা আবার নতুন করে দেখায়।